নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণের উপায়। এই বশীকরণের উপায়টি যদি আপনি করেন, আপনার ভালোবাসার মানুষকে, আপনার কাছের মানুষকে আপনি ফিরে পাবেন। যদি আপনার ভালোবাসার মানুষ বা কাছের মানুষ আপনার থেকে দূরে চলে যায়, আপনার থেকে যোগাযোগ সম্পর্ক যদি বিচ্ছিন্ন করে দেয়, নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে থাকেন, কোনো রকম কন্ট্যাক্ট করছে না, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে আপনাকে ব্লক করে দিয়েছে, ফোন নাম্বারে ব্লক করে দিয়েছে, কোনো যোগাযোগ রাখতে চাইছে না, আপনাদের যদি সম্পর্ক অনেক দিনের থাকে, একে অপরের সাথে সম্পর্ক ভালো ছিল, আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং আপনাদের ভালো ছিল, কিন্তু এখন এই মুহূর্তে আপনার সাথে আপনার পার্টনার আর কোনো রকম সম্পর্ক রাখতে চাইছে না। এটা আপনারা প্রেমিক প্রেমিকা করতে পারেন বা স্বামী স্ত্রী করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো অশান্তি, ঝামেলা, ঝগড়া হয়, যদি একে অপরকে সময় না দেয়, একে অপরকে গুরুত্ব না দেয়, একে অপরের কথা না শোনে, তাহলেও আপনারা এই উপায়টি করতে পারেন। তো এই উপায়টি আপনাদের সকলের জন্য, যারা প্রবলেমে রয়েছেন তাদের জন্য। তো অবশ্যই আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন, ভালো করে শুনবেন, শুনে নিয়ে যেভাবে আমি যা বলছি সেভাবে আপনারা করার চেষ্টা করুন, অবশ্যই সুফল পাবেন। তেতাল্লিশ দিনের পর আপনি রেজাল্ট পাবেন। আপনাকে করতে হবে বৃহস্পতিবার, যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার এটা স্টার্ট করতে হবে। পরপর আপনি প্রতিদিন করে যাবেন, তেতাল্লিশ দিন করবেন। তেতাল্লিশ দিন করার পর থেকে আপনি পজিটিভ রেজাল্ট বুঝতে পারবেন। তো আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে একটা মাটির প্রদীপ নিতে হবে। মাটির প্রদীপটা নিয়ে আপনি তার মধ্যে বাজার থেকে একটা মাটির প্রদীপ কিনে নিয়ে আসবেন, এক দামে কিনবেন, কোনো দামাদামি করবেন না। আর তার মধ্যে আপনি কাঁচা হলুদ যে পাওয়া যায় সেই হলুদটা আপনি একটুখানি বেটে নেবেন, বেটে নিয়ে হলুদটা ওর মধ্যে রাখবেন প্রদীপের মধ্যে। তার মধ্যে আপনি কাঁচা দুধ দেবেন। আপনি দুধ দিয়ে ভালো করে সেটা মিক্স করে নেবেন। আপনার হাতে তর্জনী, তর্জনী মানে এই আঙুলটা, প্রথম আঙুলটা তর্জনী দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে আপনি আপনার তর্জনী আঙুল দিয়ে কপালে আপনাকে পরতে হবে। আপনাকে ওই তর্জনী আঙুল দিয়ে মোটামুটি আমরা সাধারণত আমরা কী করি, অনামিকা আঙুল দিয়ে সবসময় তিলক করি। তো এক্ষেত্রে কিন্তু অনামিকা আঙুলটি আপনি ইউজ করবেন না, আপনি একটা তর্জনী আঙুলটি ইউজ করবেন। তর্জনী আঙুল দিয়ে আপনি ওটা বানাবেন তিলকটা, এবং বানিয়ে সেটা আপনি আপনার কপালেও পরবেন। তো এটা আপনি পরবেন, প্রতিদিন পরবেন, তেতাল্লিশ দিন করবেন। তো এটা করার পর আপনি তেতাল্লিশ দিন পরে দেখবেন আপনি পজিটিভ রেজাল্ট বুঝতে পারছেন। আপনার যে পার্টনার আপনার থেকে যে দূরে চলে গিয়েছিলো, আপনার সাথে কথা বলতো না, যোগাযোগ করতো না, ফোন করতো না, বা চারিদিকে ব্লক করে দিয়েছিলো, দেখবেন সে আপনাকে আনব্লক করবে, আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনার সাথে দেখা করার চেষ্টা করবে, দেখা করার কথা বলবে। যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হয়, সেক্ষেত্রে দেখবেন একে অপরের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিলো, একে অপরকে যে সময় দিত না, ইম্পর্টেন্স দিত না, কথা বলতো না, সেখানে দেখবেন সম্পর্ক আস্তে আস্তে আপনাদের ঘনিষ্ঠ হবে। একে অপরের সাথে আবার টাইম স্পেন্ড করবেন, একে অপরকে আবার সময় দেবেন, একে অপরকে বুঝতে পারবেন।
তো আপনাদের যে প্রবলেম রয়েছে প্রবলেম আপনাদের সলভ হয়ে যাবে। আপনারা এই উপায়টি করে দেখুন। আপনারা অনেকেই আমার অনেক উপায় করেছেন, অনেকেই রেজাল্ট পেয়েছেন। আপনারা আমাকে ফোন করে বলেন বা হোয়াটসঅ্যাপে বলেন। তো আপনাদের জন্য আবারও একটা নতুন আমি উপাচার নিয়ে এলাম। উপাচারটা আপনারা করবেন, কোনো অসুবিধা নেই। শুদ্ধ বস্ত্রে আপনারা করবেন, স্নান টান করার পর আপনারা এটা করবেন। এক মনে এক ধ্যানে আপনাকে করতে হবে। প্রত্যেকবারের মতো বলবো, মনে পজিটিভিটি নিয়ে আপনারা করবেন কাজটি, কখনও কোনো রকম নেগেটিভিটি নিয়ে কোনো কাজ করবেন না। মনের মধ্যে কোনো দ্বিধা সংশয় রাখবেন না। কাজ করার আগে সবসময় মন পরিষ্কার রাখবেন। শুদ্ধ বস্ত্রে স্নান টান করে আপনারা এই কাজটা করবেন। মনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস ভরসা থাকলে যে কোনো কাজ করা যায়, যে কোনো কাজে সাকসেস পাওয়া যায়। সবসময় মনে ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, রেখে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনারা সুফল পাবেন। আমি আপনাদের বলছি এই ফলগুলো পরীক্ষিত, এগুলো আমি অনেক আমার ক্লায়েন্টকে দিয়েছি, তারা রেজাল্ট পেয়েছে। রেজাল্ট পেয়ে যখন তারা বলে পজিটিভ হয়েছে তবেই আপনাদের দিই। আমাকে রেগুলারই অনেক ক্লায়েন্টস ফোন করেন, ফোন করেন বলেন যে আমরা আপনার এই উপায়টা করেছি, করে আমরা ফল পাচ্ছি। আমি যে ইউটিউবে ভিডিওগুলো দিই, ইউটিউবে ভিডিওগুলো কিন্তু অনেকেই করেন, করে তারা রেজাল্ট পান, তারা আমাকে বলেন। তো সেক্ষেত্রে আপনারা বিশ্বাসের সাথে কাজটি করুন, অবশ্যই ফল পাবেন। কোনো রকম কোনো টেনশন চিন্তা করার কারণ নেই। আর আপনাদের যা সমস্যা রয়েছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি আপনাদের অবশ্যই প্রবলেম সলভ করার চেষ্টা করব। প্রতিনিয়ত আমি আপনাদের সাথে রয়েছি, আপনারাও সাথে থাকার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করবেন, কমেন্ট সেকশানে জয় মা তারা লিখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। যদি আপনি ইউটিউব থেকে এটা দেখেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন, আর ভিডিওটি লাইক করবেন, কমেন্ট সেকশানে জয় মা তারা লিখবেন। আজকে এই পর্যন্ত, আবার আসবো আপনাদের সমস্যার সমাধান করতে। নমস্কার।